চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসনে পদক্ষেপ নেওয়া হয়েছে, জানালেন সিটি মেয়র। এবং সাতকানিয়ায় ডাকাত সন্দেহে গণপিটুনিতে দুইজন নিহত, গুলিবিদ্ধ ৫ গ্রামবাসী। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসনে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল নগরীর চান্দগাঁও সানোয়ারা ইসলাম উচ্চ বিদ্যালয়ের সামনে ফুটওভার ব্রিজের উদ্বোধন অনুষ্ঠানে তিনি কথা জানান। বলেন, জলাবদ্ধতা নিরসনে নগরীতে ৩৬টি খালের উন্নয়ন এবং ১৬০০ কিলোমিটার দীর্ঘ নালা পরিষ্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। এর আগে চান্দগাঁও ওয়ার্ডের বালুরটাল ব্রিজ নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন সিটি মেয়র। এ সময় স্থানীয় রাজনৈতিক নেতাকর্মীরা, প্রকৌশলী, ঠিকাদার ও স্থানীয়রা উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের সবচেয়ে বড় দুঃখ হচ্ছে জলাবদ্ধতা। এই জলাবদ্ধতা থেকে নিরসনের জন্য আমরা ইতিমধ্যেই যে 36টা খাল সিডিএ করছে, তার বাইরে যে 21টি খাল আছে এবং প্রায় 1600 কিলোমিটারের যে নালাগুলো আছে সেগুলো পরিষ্কারের জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি এবং এই উদ্যোগের মধ্যে দিয়ে আমরা যাতে এই বছরে জলাবদ্ধতা থেকে যাতে জনগণ কিছুটা হলেও লাঘব পায় সেই দৃষ্টি আমরা দিচ্ছি।
চট্টগ্রামের সাতকানিয়ায় ডাকাত সন্দেহে স্থানীয়দের গণপিটুনিতে নিজাম ও আবু সালেহ নামে দুইজন নিহত হয়েছেন। গতরাতে এউচিয়া ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড ছনখোলা এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, ৪টি সিএনজি করে কিছু যুবক ছনখোলা গ্রামে প্রবেশ করে গুলি ছুটতে থাকে। এ সময় ৫ জন গ্রামবাসী গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন। এতে গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়লে মসজিদের মাইকে ডাকাত বলে ঘোষণা দেয়া হয়। পরে গ্রামবাসী জড়ো হয়ে দুইজনকে গণপিটুনি দিলে ঘটনাস্থলেই তারা মারা যান। এদিকে এই ঘটনায় তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন চট্টগ্রাম জেলা পুলিশ সুপার সাইফুল ইসলাম। ফ্যাসিবাদের বিরুদ্ধে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শাহজাহান। গতকাল বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের জুলাই শহীদ স্মৃতি মিলনায়তনে চট্টগ্রাম মহানগর জামায়াত আয়োজিত ইফতার মাহফিলে তিনি এ আহ্বান জানান। এ সময় দেশের ভেতরে ও বাইরে ষড়যন্ত্র চলছে উল্লেখ করে দেশ পুনর্গঠনে সবাইকে ভূমিকা রাখার আহ্বানও জানান জামায়াতের এই নেতা।
জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরী আমির শাহজাহান চৌধুরীর সভাপতিত্বে মাহফিলে চট্টগ্রাম উত্তর জেলা জামায়াতের আমির আলাউদ্দিন শিকদার, দক্ষিণ জেলা জামায়াতের আমির আনোয়ারুল আলম চৌধুরী, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহনেওয়াজ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে ১৫০ বোতল ফেন্সিডিল সহ এক কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, গতরাতে গোপন তথ্যের ভিত্তিতে জেলার সীতাকুণ্ড থানার ফৌজদারহাট এলাকায় অভিযান চালিয়ে আনোয়ার হোসেন নামে এক মাদক কারবারিকে ফেন্সিডিল সহ গ্রেফতার করা হয়। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত একটি পিকআপ ভ্যান জব্দ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত ব্যক্তি দীর্ঘদিন ধরে ফেনীর সীমান্তবর্তী এলাকা থেকে মাদকদ্রব্য সংগ্রহ করে চট্টগ্রামের বিভিন্ন প্রান্তে বিক্রির কথা স্বীকার করেছে। পরে উদ্ধারকৃত আলামতসহ গ্রেফতারকৃতকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে র্যাব। কক্সবাজারে পবিত্র মাহে রমজান উপলক্ষে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে পৌরসভার সম্মেলন কক্ষে পরিষ্কার পরিচ্ছন্নতা, জলাবদ্ধতা নিরসন, দ্রব্যমূল্য মনিটরিং এবং যানজট নিরসন বিষয়ক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। কক্সবাজার পৌরসভার উদ্যোগে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। অতিরিক্ত জেলা প্রশাসক ও পৌর প্রশাসক রোমেন শর্মার সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার জসিম উদ্দিন চৌধুরী, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক আসাওয়াদ দেওয়ান সহ অন্যান্যরা। রমজান মাস উপলক্ষে কক্সবাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও অতিরিক্ত মজুত নিয়ন্ত্রণে বাজার মনিটরিং করেছে জেলা প্রশাসন। গতকাল শহরের বড় বাজারে বিভিন্ন দ্রব্যমূল্যের দাম যাচাই বাছাই, পাইকারি ও খুচরা বিক্রয় মূল্য তালিকা, ক্রয় রসিদ ও মুনাফার হার তদারকি করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। এ সময় পণ্য মজুত করে বাজারে কৃত্রিম সংকট তৈরি বা অন্যায়ভাবে দাম বৃদ্ধি করা হলে জড়িতদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। তদারকিকালে অতিরিক্ত জেলা প্রশাসক নিজামুদ্দিন আহমেদ, নির্বাহী magistrate KM Injarul Haque, press club সভাপতি মাহবুবুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন।
বাজারে সহ সারা দেশেই কয়েকটি খাদ্য মন্ত্রণালয় থেকে কয়েকটি বিশেষ কর্মসূচি চলমান রয়েছে। বাণিজ্য মন্ত্রণালয় থেকেও টিসিবির মাধ্যমে খাদ্য, নিত্য প্রয়োজনীয় খাদ্য সরবরাহ, ওএমএস এবং পাশাপাশি খাদ্য বান্ধব কর্মসূচিও চলমান রয়েছে। আমরা সেই প্রকল্প, সেই কর্মসূচিগুলো চালু করেছি। পাশাপাশি আমরা নিয়মিতভাবে বাজার দরের এখানে আসছি। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে পাঁচটি গুরুত্বপূর্ণ, যেগুলো খুব গুরুত্বপূর্ণ পণ্য, সেগুলোর সবগুলো আমরা আড়তেই ঘুরে দেখেছি। আমাদের ব্যবসায়ী নেতৃবৃন্দ আছেন, প্রেস ক্লাবের সভাপতি মহোদয় আছেন, মিডিয়ার প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সুধীজন সকলেই আছেন। আমার জেলা প্রশাসন, আমার নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ, তারপর আমার ভোক্তা অধিকার সকলে এখানে আছেন। তা আমরা দেখেছি বাজার এখনও কক্সবাজারে স্থিতিশীল।
কক্সবাজারের পেকুয়ায় নদী থেকে আব্দুল মজিদ নামে এক যুবকের ভাসমান মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে পেকুয়া সদরের মেহেরনামা সৈকতপাড়ায় অংশে মাতামুহুরী নদীতে মরদেহ দেখতে পায় স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে মরদেহটি উদ্ধার করে নৌপুলিশ। বিষয়টি নিশ্চিত করে পেকুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সিরাজুল মুস্তফা জানান, মৃত্যুর রহস্য উদ্ঘাটনে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। কক্সবাজারের কুতুবদিয়ায় রমজানে নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে বাজার মনিটরিং করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ক্যাথোয়াই প্রু মার্মা। গতকাল ধুরুং বাজারের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান পরিদর্শন করেন তিনি। এ সময় অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশে খাবার তৈরির অপরাধে এক রেস্তোরাঁকে ৫০০ টাকা জরিমানা করা হয়। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার সাদাত হোসেন, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরমান হোসেন, কৃষি অফিসার রফিকুল ইসলাম সহ অন্যান্যরা। চট্টগ্রামের আকবর শাহ থানা স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ নূরে আলম নুরুকে অভিযোগ ছাড়া গ্রেফতার এবং সাজানো অস্ত্র মামলার বিচার বিভাগীয় তদন্তে ও মুক্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল চট্টগ্রাম প্রেসক্লাব চত্বরে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে ১ নম্বর ঝিলের স্থানীয় এলাকাবাসী ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ নূরে আলম নুরুর বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান বক্তারা। এছাড়া এই ঘটনায় তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবিও জানানো হয়। গত ১০ ফেব্রুয়ারি চট্টগ্রামের বায়েজিদ স্টিলে অগ্নিদগ্ধ দুই শ্রমিকের চিকিৎসা ও ক্ষতিপূরণের দাবিতে মানববন্ধন ও সমাবেশ করেছে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র বায়েজিদ, পাঁচলাইশ, চান্দগাঁও, চকবাজার আঞ্চলিক কমিটি, চট্টগ্রাম। দুপুরে নগরীর নাসিরাবাদ এলাকায় কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর উপমহাপরিদর্শক কার্যালয়ের সামনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন তপন দত্ত, ইফতেখার কামাল খান সহ কমিটির অন্যান্য সদস্যরা। মানববন্ধন শেষে আহতদের দ্রুত চিকিৎসা ও ক্ষতিপূরণ প্রদান এবং শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে উপমহাপরিদর্শক শিপন চৌধুরীকে স্মারকলিপি দেয়া হয়। রমজান মাস উপলক্ষে চট্টগ্রামের পটিয়ায় ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল পটিয়া প্রেসক্লাবের হলরুমে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। বিতরণকালে পটিয়া প্রেসক্লাবের আহ্বায়ক নূর হোসেনের সভাপতিত্বে আহ্বায়ক কমিটির সদস্য শফিউল আজম, দক্ষিণ জেলা টিভি সাংবাদিক ফোরামের সভাপতি তাপস দে আকাশ, হকার্স সমিতির সভাপতি আরশাফ মেম্বার রবিউল আলম সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসনে পদক্ষেপ নেওয়া হয়েছে, জানালেন সিটি মেয়র। এবং সাতকানিয়ায় ডাকাত সন্দেহে গণপিটুনিতে দুইজন নিহত, গুলিবিদ্ধ ৫ গ্রামবাসী। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।